আমি নির্মলবাবুর কাছে আসবো।
কোথায় যাবে বাছা?
নির্মলবাবু, তিরানব্বই সাল থেকে শুরু হয়েছিল, ইনসিডেন্টালি সাতই জানুয়ারি ছিল সেটা, ফেলানি বসা।
উত্তর এখানেই দিয়ে যেতে হবে। ঠিক।
তিরানব্বই সাল থেকে এক মহিলার গায়ে ক্রমাগত হাত পড়তে থাকে, আর তাকে উদ্দেশ্য তার উদ্দেশ্যে একের পর এক কটূক্তি, অপমান। আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনাকে আমি এসব কি বলবো, মায়ের কাছে মাসির গল্প হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন চোখের সামনে যে মহিলাকে বা মহিলাদের অপমান করলে কি হতে পারে। আজকে সেই নারী শক্তির জাগরণের কথাই বলছেন narendra modi এবং বলছেন এরা এবার বুঝে নেবেন, এরা আমার পরিবার, এরা বুঝে নেবেন। নির্মলবাবু।
দেখুন, আমি আপনাকে বলি যে আপনি যে প্রশ্নটা করছিলেন, তৃণমূল কোনোভাবেই এটা অ্যাকসেপ্ট করবে না, মানে এই সত্যটা মেনে নেবে না।
হুম
কি নেবে না? তৃণমূল দু হাজার নয়ে উনিশটা আসন পেয়েছিল লোকসভায়, সেটা বেড়ে চলে গেছিল চৌত্রিশে, তখন তৃণমূল বেড়েছিল।
হুম হুম হুম
আজকে bjp সতেরো থেকে পঁয়ত্রিশ হতে পারে, সতেরো থেকে পঁয়ত্রিশ হতে, এটা কিন্তু ওরা মেনে নেবে না।
হুম
অথচ এটা হয়তো সত্য হতে পারে। এই বাস্তবটা না মেনে নেওয়াটাই খুব মানে খুব মানে কি বলবো, খুব রহস্যজনক কিংবা কিংবা যে কোনো কারণ খুব অস্বস্তিকর।
হুম হুম
কারণ রাজনীতি করতে গেলে আপনাকে কিছু জিনিস মেনে নিতে হয়। আজকে যে বাস্তবটা দাঁড়াচ্ছে গিয়ে, সেই বাস্তবটায় একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি যদি একটু ভালো করে একটু আমায় বলতে দেবেন, তার কারণ হচ্ছে যেহেতু মহিলাদের ব্যাপার, আপনি দেখছেন যে narendra modi এখানে চারটে মিটিং করবেন ভোটের আগে, যতটুকু আমি বুঝতে পারছি।
বলুন বলুন। হুম
প্রথম মিটিংয়ে উনি তৃণমূল দলকে লুটেরা বলে দুর্নীতি তোলে আক্রমণ করেছেন।
হুম
পরেরটাতে উনি দেখিয়েছেন যে মোটামুটি ইন্ডিয়া অ্যালায়েন্সের ব্যাপারে উনি কথা বলে, ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে কথা বলেছেন এবং সেখানে তাদের দোষ দেখিয়েছেন। এবারে বারাসাতে যেটা, উনি মহিলাদের বিষয় নিয়ে বেশি করে আলোচনা করেছেন এবং আমার ধারণা লাস্ট যেটা করবেন সেটা বোধহয় সিএএ নিয়ে কথাবার্তা বলবেন, যেটা শিলিগুড়িতে গিয়ে বলবেন।
হুম
এটা এটা আমার সাংবাদিক হিসেবে আমার ধারণা।
হুম
মহিলা ভোট পশ্চিমবঙ্গে উনপঞ্চাশ শতাংশ। এই যে মহিলা ভোটটা, এই মহিলা ভোটে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে এই মহিলা ভোটটা বেড়েছে মাত্র তিন পার্সেন্ট দু হাজার উনিশ থেকে দু হাজার একুশের মধ্যে, আর পুরুষদের ক্ষেত্রে সেটা বেড়েছে প্রায় ছ পার্সেন্ট।
হুম
কিন্তু মহিলা ভোটটা এখন যেটা দাঁড়ালো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি ফিফটি পার্সেন্ট ভোট বেড়ে থাক হয়ে গিয়ে থাকে মহিলা ভোটে, তার মানে চব্বিশ পার্সেন্ট।
হুম
narendra modi ঠিক ওই জায়গাটাতেই পাখির চোখ করছেন।
হুম
নরেন্দ্র মোদীর কাছে কিন্তু পাখির চোখ চারটে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাখির চোখ দুটো।
হুম
নরেন্দ্র মোদীর কাছে পাখির চোখ কি কি? একটা মহিলা, একটা তরুণ যুব সমাজ, একটা কৃষক, আর লাস্ট যেটা সেটা হচ্ছে অনগ্রসর শ্রেণী।
হুম হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাখির চোখ দুটো, একটা কি মহিলা আর একটা সংখ্যালঘু। সুতরাং এইখানে একটা কোয়ালিটেটিভ ডিফারেন্স দুজনের মধ্যে আছে।
হুম
কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সংখ্যালঘু ভোটটা এমনভাবে স্প্রেড করা আছে, এই সংখ্যালঘু ভোটের ব্যাপারেও নরেন্দ্র মোদী কথা বলেছেন, বলেছেন ওই ভোটটা থাকবে না। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে আমাদের এখানে বারোটা যে লোকসভা আসন আছে তার মধ্যে সাতটা হচ্ছে সংখ্যা, বারোটা লোক লোকসভা আসনের মধ্যে সংখ্যালঘু আসন হচ্ছে বারোটা, বিয়াল্লিশটার মধ্যে খুব নিবিড়ভাবে বারোটা, তার মধ্যে মমতা অলরেডি সাতটা জিতে আছে।
হুম বেশ,
কিন্তু নরেন্দ্র মোদী এখন একেবারে কনফার্ম সেখানেও ভাঙন ধরবে।
সেটা তিনি বলেছেন, প্রথম দিনই বলেছেন।
যেমন মহিলাদের মহিলাদের যে চব্বিশ পার্সেন্ট কি পঁচিশ পার্সেন্ট ভোট এখন আছে সেখানেও ভাঙন ধরবে। আর ঠিক এই কারণেই আমার ধারণা এই কথাটা বলেছেন যে সন্দেশখালির যা ঘটেছে সেটা ঝড় হয়ে দেখা দেবে। যদি মহিলা ভোট সরতে থাকে এবং সংখ্যালঘু ভোট মমতার কাছ থেকে সরতে থাকে, এটা একেবারে স্পেকুলেশনের ব্যাপার, এই দুটো যদি হয় তাহলে নিশ্চিতভাবে আমার মনে হয় না সতেরো থেকে পঁয়ত্রিশে পৌঁছানো খুব অবাস্তব কিছু চিন্তা, যেমন উনিশ থেকে চৌত্রিশে মমতা পৌঁছেছিলেন।
বেশ,
সুতরাং একদম উনি কারেক্ট জায়গাটা ধরছেন বলে আমার ধারণা অন্তত।
অর্চনাদির কাছে আসবো। মুড দেখছিলাম অর্চনাদি, আপনি তো সন্দেশখালীর অবজারভারও দলের তরফ থেকে।
না দেখুন, একুশের ভোটে বাংলা মেয়েকে চায় বলে বাংলার মানুষ যেভাবে হাঁসখালি থেকে সন্দেশখালি দেখলো, বাংলার মানুষ যেভাবে শাহজাহান থেকে শওকতদের দেখলো, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি বাংলার মানুষ রাতের অন্ধকারে ঘুমোচ্ছেন, দরজায় কড়া নাড়ল, শাহজাহান শওকত কড়া নাড়ল, অথবা শুভেন্দু সুকান্তরা কড়া নাড়ল, মানুষ কাকে বিশ্বাস করে দরজা খুলবেন?
হুম হুম হুম
মানুষ যাদের বিশ্বাস করে দরজা খুলবেন তারাই চব্বিশের ভোটে জিতবে, তারাই মোদির কাছে যাবে এবং তারাই মোদি পরিবারের লোক। আজকে মোদির পরিবারের লোক হতে গেলে তাদের not necessary কি আমাকে একটা পার্টিকুলার স্পেশাল ক্যাটাগরির লোক হতে হবে। মোদির কাছের মানুষ, পরিবারের মানুষ তারাই যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করে, যারা দেশের উন্নয়নে বিশ্বাস করে, যারা মোদিজির যে প্রজেক্ট আজকে মানুষের জন্য, যুবকদের জন্য, মহিলাদের জন্য, তাতে বিশ্বাস করেন। আর আজকে আপনি দেখেছেন সন্দেশখালি থেকে মেয়েদের যেভাবে রাস্তার মোড়ে মোড়ে বাস আটকিয়ে যেভাবে তাদের আসতে বাধা দেওয়া হচ্ছিল, পুলিশ বাসে উঠে তাদের যেভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলছিল এবং আইডেন্টিফাই করছিল, তুমি যাও কালকে তোমায় দেখে নেব, কালকে তো আর তোমার মোদি থাকবে না, আমরা বুঝে নেব তোমার সঙ্গে রাতের অন্ধকারে কারেন্ট অফ করে দিয়ে।
হুম
আমি বসিরহাট করি, আমি জানি সন্দেশখালী বসিরহাটে রাতের অন্ধকারে পুলিশ কি করে। এহেন দলদাস পুলিশকে দিয়ে যে রাজত্ব কায়েম করেছে mamata banerjee, সেই মানুষ তার বিরুদ্ধে জবাব দেবে। আর আজকে মোদির এত আদর, এত কদর, এত তাকে সম্মান কেন? সব জিনিস রেসিপ্রোকেট করে। আজকে মেয়েরা কি পেয়েছে তার কাছে? তার কাছে তার কাছে লজ্জা নিবারণের জন্য শৌচালয় পেয়েছে, আবাস পেয়েছে, মেয়েদের নামে চিকিৎসার জন্য তারা প্রত্যেকটা জায়গায় আয়ুষ্মান ভারত কার্ড পেয়েছে, মেয়েদের নামে গ্যাস উজালা যোজনা দশ কোটি পেয়েছে। সব পুরো সমাজের ইনফ্রাস্ট্রাকচার দেবে, মানুষ উন্নয়নের পথে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে দেবে না চোর ডাকাত গুন্ডা যাদের নামে শত শত পুরো ডিপার্টমেন্ট আজকে জেলের ভেতরে শিক্ষা দপ্তর, তাদের বিশ্বাস করে আবার ভোট দেবে। সুতরাং ভোট তাদের করাতে হবে পুলিশকে দিয়ে, গুন্ডাকে দিয়ে। আর সেই জন্য আজকে শাহজাহানের এত কদর। আর এই কদরের জন্য আজকে সিবিআই এর মামলাটুকু হ্যান্ড ওভার করতে পারিনি, নির্লজ্জের মতো পিজিতে নিয়ে ভর্তি করে দিয়েছে।
অর্চনাদি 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 ঠিক পঞ্চাশ মিটার দূরে, মানে শাহজাহানের অফিস, শাহজাহানের অফিস শুনতে খারাপ লাগতে পারে, সন্দেশখালিতে নয়, আমি আমি বলছি যে বারাসাত জেলা পরিষদের অফিসটা, নির্মলাবাবু তার ঠিক পঞ্চাশ মিটার দূরে আজকে narendra modi সভা করলেন, সভা করে গেলেন।
লজ্জা।
তারপরেও কতটা নির্লজ্জতা থাকতে পারে একটা রাজ্যের পুলিশের, চারটে পনেরোর মধ্যে দেওয়ার কথা, এ রাজ্যের পুলিশের সিবিআই এর হাতে তুলে দেওয়ার কথা শাহজাহানকে, এখনো পর্যন্ত ধরে রেখেছে কেন? কারণ স্পষ্ট নয়।